নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু জগন্নাথ মন্দিরে চলে এসেছি আর এই মন্দিরটা কিন্তু দীঘাতে নতুন হয়েছে, এটাই দেখতে আসলাম। মানে মেন আমি দীঘাতে অনেকবারই গেছি, কিন্তু এই মন্দির দেখার জন্য আরও একবার চলে আসলাম। তো দেখো আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি জুতো রাখার জন্য। এখানটায় জুতো এই ব্যাগের ভিতরে জমা করে যেতে হয়। আমাদের জুতো রাখা হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, দূর থেকে দেখাচ্ছি মন্দিরটা কত সুন্দর লাগছে। তো জুতো রাখলাম, রেখে এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাব। তো আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। তো এখানটায় একটা মানে কি বলবো তোমাদের, গেটে চেকিং আছে। চেকিংয়ের ভিডিওটা আমাকে করতে বারণ করেছে, ওই জন্য করিনি। মানে মেয়েদের ব্যাগ চেক করে, আর কোনো সাইড ব্যাগ ট্যাগ থাকলে চেক করে, আর ছেলেদের গায়ে মেশিন দিয়ে চেক করা হয়। তো যাই হোক, আমাদের চেকিং হয়ে গেছে। এবার বললো ভেতরে যাও। তো আমরা ভেতরে চলে আসলাম। জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আমরা মাঝখানে একটু ছবি তুলে নিলাম দূরের থেকে। তো আস্তে আস্তে দেখো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর মাঠটা কিন্তু কত বড় বন্ধুরা দেখো। এটা কিন্তু আমরা যে গেটটা দিয়ে মানে ভেতরে প্রবেশ করেছি সেটা ছয় নম্বর গেট। আমরা ছয় নম্বর গেট দিয়ে প্রবেশ করেছি ভেতরে। আর এই জায়গাও ঠাকুরের একটা কোনো স্থান আর কি, আমি ঠিক জানি না, কিন্তু এখানে অনেকে দেখি ঠাকুরের নাম করছিল। তো আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু একদম সকালে গেছিলাম। আর এক নম্বর গেট কিন্তু এই যে দেখা যাচ্ছে। তো আমরা ছয় নম্বর গেট দিয়ে ঢুকেছি। আরও চারিদিকে অনেক গেট আছে। তো দেখো কি সুন্দর ফুল গাছগুলো টপে সাজিয়ে রেখেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই আর এই দেখো বন্ধুরা, এই যে একটা লম্বা একটা কি ঠাকুরের একটা মানে জিনিস, এটার নামও আমি জানি না ঠিক। এখানটা সবাই যাচ্ছে, প্রণাম করছে। তো আমিও গিয়ে প্রণাম করে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, সবাই এখানটায় প্রণাম করছে। আর এই দেখো ঠাকুরের গীতা, মহাভারত এইগুলো এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব। আর একটা কথা বন্ধুরা, ভেতরে কিন্তু ক্যামেরা করতে দিচ্ছে না, ভেতরটা তোমাদেরকে দেখাতে পারবো না, বাইরের দিক দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানটা সবাই প্রণাম করছে। আর মন্দিরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখো কত লোক, আর আমি জুম করে দেখানোর চেষ্টা করছিলাম ঠাকুরকে। তো দেখো এটা হলো প্রথম মন্দির, মানে আমরা সামনের দিক দিয়ে যাইনি, আমরা তো বলেইছি এই যে ছ নম্বর গেট দিয়ে গেছি। তো আমরা এক এক করে মন্দিরে যাব।
তো দেখো জায়গাটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে, আর চারিদিকে কেমন লোকজন ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রচুর লোকজন। আর এক নম্বর গেট কিন্তু এইটা। আর আমরা এবার আস্তে আস্তে সামনের দিকে আগাবো। তো এপাশেও আমি তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, অনেক বড় একটা এরিয়া নিয়েই মন্দিরটা তৈরি হয়েছে। তো আমি এবার পুরো মন্দিরটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। পুরো ভিডিওটা একসঙ্গে দিলাম না, আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ একসঙ্গে দিলে অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইটুকুই আজকে শেয়ার করলাম, আবার কালকে তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও শেয়ার করব।